আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে গেছিলাম জমিতে ওষুধ দেওয়ার জন্য। জমিতে প্রচুর পরিমাণে পোকা ধরছে, এই জন্য ওষুধ নিয়ে গেছিলাম আমি আর আমার আব্বু। যখন ওষুধ নিয়ে গেছিলাম ড্রাম নিয়ে, তখন প্রচুর পরিমাণে রোদ ছিল। রোদ ওষুধ দিতে দিতে লাস্ট পর্যায়ে দেখি যে বৃষ্টি নামছে। ওষুধ ড্রামে অল্প একটু ছিল, সেটাকে দিয়ে একটু শেষ করলাম আর কি। আমরা এদিকে জাংলি বলি, জাংলিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মাইছে আর কি। এইটা এগুলো থাকলে আর কি ইঁদুরে কাটে, ইঁদুরে ধান কাটে, এইগুলোকে পরিষ্কার করে দিচ্ছিলাম। তারপরে জাংলি থেকে যে ঘাসগুলো বীজের ভিতরে নামছে আর কি, রোয়ার ভিতরে, ওইগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, যাতে রোয়ার কোনো ক্ষতি না করে।
কাকু বৃষ্টি পড়ে ধুয়ে ওয়াটার ওয়াটার
সার দিলে, ওই যে সার ঔষধ দিলে ওই ঘাসগুলায় মানে আগাছাগুলায় টানে আর কি, ওইগুলো ওইগুলো পরিষ্কার করে দিচ্ছি।
ঠিক আছে।
আমি নতুন ভিডিও করি কয়েকদিন ধরে, হয়তো ক্যামেরা আমি ভালো করে শ্যুট করতে পারি না বা ভালো করে ভিডিও কোয়ালিটি এডিট করতে পারি না।
না না, এক মিনিট হয় না।
যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুব শীঘ্রই আবার ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে। ভিডিও নিয়ে বা কৃষির জমি চাষ নিয়ে কোনো যদি পরামর্শ থাকে বলে যাবেন, আমি ভালো একটা বুঝি না।